নবম শ্রেণীর ছাত্রদের যারা জীবন জীবিকা পরীক্ষার জন্য এখন পর্যন্ত কোশ্চেনের অপেক্ষায় রয়েছে, আমি আগেই বলি যে কোশ্চেনটা তোমাদের কিন্তু রাত নয় মানে নয় তারিখ, এখানে দশ তারিখে তোমাদের এক্সাম, নয় তারিখ রাত সাতটার পরে আসবে। এটা আমাদের হলো সামষ্টিক তোমাদের যে মূল্যায়ন পরীক্ষা রয়েছে তার একটা সাজেশন এবং তার উত্তর। অর্থাৎ তোমরা মূল্যায়ন পরীক্ষার জন্য এতদিন পরে পরীক্ষা, এখন তো বসে থাকলে হবে না, তোমাদেরকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে আমরা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলতে চলেছি। যেমন ধরো আমরা তোমাদের যে সাজেশনটা তৈরি করছি সেটা উত্তর সহ, সে নবম শ্রেণীর জন্য, এটা জীবন ও জীবিকা, ঠিক আছে। পরীক্ষার তারিখ তোমাদের জানোই দশ তারিখ সাত মাস এবং দুই হাজার চব্বিশ সালে তোমাদের পরীক্ষা হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো তোমাদেরকে পড়তে হবেই হবে। যেমন প্রথমে তোমাদের আয় সম্পর্কে পড়তে হবে, যেমন ধরো তোমাদের আয় যে বিষয় আছে সেটা পড়তে হবে। যদি আমরা আয় সম্পর্কে তোমাদের কিছু বলি, কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাই হলো আয়, অর্থাৎ কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাই হলো আয়। যেমন একজন চাকরিজীবী কোনো প্রতিষ্ঠান বা সরকারের হয়ে হয়ে কাজ করার বিনিময়ে বেতন পায়, অর্থাৎ যারা বেতন পায় তারা হলো তোমার কি হয়, তারা কিন্তু চাকরি করে, যেটা হলো একটা আয়। একজন ব্যবসায়ী ব্যবসায়ী লেনদেনের করার মাধ্যমে মুনাফা অর্জন করে, এটাও কিন্তু তার একটা নির্দিষ্ট আয়। তারপর আবার একজন কৃষক তার উৎপাদিত ফসল উৎপাদিত ফসল বিক্রি করে অর্থ উপার্জন করে। চাকরিজীবীর বেতন, ব্যবসায়ীর মুনাফা এবং কৃষকদের ফসল বিক্রি হলো প্রাপ্ত অর্থ কে তাদের নিজস্ব আয়। আবার কোনো একজন শিক্ষার্থী বিভিন্নভাবে আয় করতে পারে, অর্থাৎ তোমরাও কিন্তু বিভিন্নভাবে আয় করতে পারো। শিক্ষক শিক্ষার্থী হিসাবে তোমরাও কিন্তু বিভিন্নভাবে আয় করতে পারো। তাহলে কিভাবে? যেমন ধরো সরকার থেকে প্রাপ্ত বৃত্তি উপবৃত্তি অর্থ, অর্থাৎ তোমরা যে উপবৃত্তিটা পাও সেটাও কিন্তু তোমাদেরই একটি প্রাপ্ত অর্থ, মানে এটা তোমাদের একটি আয়। অভিভাবক থেকে প্রাপ্ত টিফিনের অর্থ, মানে তোমরা তোমাদের গার্জিয়ান থেকে যে টিফিন নাও সেটা কিন্তু তোমাদের প্রাপ্ত আয়। নিজের জন্মদিনে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে পাওয়া উপহার, উৎসবে পাওয়া বিভিন্ন সালামি এবং প্রণামীগুলো হলো তোমাদেরকে আয়। তারপরে তোমাদের যে টপিকটা পড়তে হবে সেটা হলো পারিবারিক আয়। তোমরা কিভাবে পারিবারিক আয় করবা সেই বিষয়টা কিন্তু তোমাদের পড়তে হবে। তো পারিবারিক আয়, পারিবারিক আয় বিষয়ে তোমাদের যেহেতু একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সদস্য দ্বারা অর্জিত অর্থ বা ক্রয় ক্ষমতাকে সাধারণ অর্থে পারিবারিক আয় বলা হয়। অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সদস্য দ্বারা অর্জিত অর্থ, মানে তোমার পরিবার থেকে যে অর্থটা তোমরা উপার্জন করো সেইটা ক্রয় ক্ষমতাকে তোমাকে বলা হয় পারিবারিক আয়। মানে তোমার যেমন ধরো এখানে একটি নির্দিষ্ট সময়ে কোনো পরিবারের বিভিন্ন উৎস উৎস থেকে বিভিন্ন নগদ টাকা, যে টাকাটা তোমরা অর্থপ্রাপ্তি ঘটে বা অর্জন করো তার সমষ্টিকেই বলা হচ্ছে পারিবারিক আয়। যেমন পরিশ্রমের বিনিময়ে প্রাপ্ত পারিশ্রমিক, ঠিক আছে, মজুরি বা বেতন, ব্যবসা থেকে প্রাপ্ত লাভ, কৃষক ফসল বিক্রি করে প্রাপ্ত আয় ও আর নিকট আত্মীয়দের নিকট থেকে প্রাপ্ত আর্থিক সাহায্য, এগুলো সবাই কিন্তু পারিবারিক আয়ের মধ্যে অন্তর্ভুক্ত। এই পারিবারিক আয় কিন্তু দুই রকম, একটা হলো প্রত্যক্ষ আয় আর একটা হলো পরোক্ষ আয়। প্রত্যক্ষ মানে হলো সরাসরি কোনো একটা আয়, আর পরোক্ষ মানে হলো অন্য কোনো একভাবে আয় করা, সরাসরি নয় কিন্তু কারো দ্বারা হলো আয় করা হলো পরোক্ষ আয়। যেমন ধরো প্রত্যক্ষ আয় যদি আসি, যে আয়ের ফলে নগদ অর্থের আগমন বা আর্থিক মূল্যায়নে প্রাপ্ত বা সেবা পাওয়া যায় তাকে প্রত্যক্ষ আয় বলা হয়। যেমন চাকরিজীবীর বেতন, ব্যবসায়ীদের মুনাফা, শ্রমিকের মজুরি, বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা, তারপর সম্পদ বিক্রি বা প্রত্যক্ষ, এইগুলো হলো প্রত্যক্ষ আয়ের উৎস, মানে যেগুলো তুমি সরাসরি পাচ্ছ। পরোক্ষ আয় মানে যেটা তুমি অন্য কারো মাধ্যমে পাচ্ছ সেটাকে কিন্তু বলা হয় পরোক্ষ আয়। যেমন ধরো পরিবারের সদস্যদের বিভিন্ন ক্ষমতার মাধ্যমে পারিবারিক ব্যয় হ্রাস পাওয়াকে পরোক্ষ আয় বলে। অর্থাৎ তোমার পরিবারের সদস্য দ্বারা বিভিন্ন দক্ষতার কারণে পারিবারিক যে ব্যয় আছে সেটা কমালে সেটাকে বলা হয় পরোক্ষ আয় বলে। যেমন কারো ব্যক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে সবজি উৎপাদন করে নিজের ভোগ করলে বাজার থেকে সবজি ক্রয়ের যে টাকাটা খরচ হয় সেটা ব্যয় কিন্তু করতে হয় না, ঠিক আছে, এটি একটি পরোক্ষ আয়। আবার কেউ সেলাইয়ের কাজে দক্ষ হলে সে কাপড় সেলাই করে, ফলে দর্জির পেছনে যেই টাকাটা তোমাদের ব্যয় করতে হয় সেটা কিন্তু করতে আর হয় না, এটিও একটি পরোক্ষ আয়। একইভাবে কোনো শিক্ষার্থী বিনা বেতনে পড়ালেখার সুযোগ পেলে তার পরিবারের আয় বেঁচে যায়, ঠিক আছে। তারপরে যদি দেখো একটা হলো ব্যয়, তো আমরা এতক্ষণে ছিলাম আয়ের বিষয়ে, এবার কিন্তু তোমাদের আসবে ব্যয়। তাহলে চলো ব্যয় বিষয়টা কি দেখে নেওয়া যাক। তারপর ব্যয়, যে সকল অর্থ যে সকল ক্ষেত্রে অর্থ খরচ করাই হলো ব্যয়, মানে যে কোনো কারণে তুমি যদি অর্থ খরচ করো সেটা হলো ব্যয়। দৈনন্দিন বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা ব্যয় করি, ঠিক আছে। যেমন আমরা যে বাড়ি থাকি তার নির্মাণে ব্যয় বা ভাড়া, খাদ্য ব্যয়, পোশাক ক্রয়ের ব্যয়, পরিবহন ব্যয়, চিকিৎসা ব্যয়, লেখাপড়া সামগ্রিক যে কোনো কেনার জন্য ব্যয় করা, মূলত সম্পদ বা পণ্য ক্রয় কিংবা ব্যবহারের জন্য ভাড়া বা এবং সেবা ক্রয় করার জন্য আমরা ব্যয় করে থাকি। এসব সম্পদ বা পণ্য ব্যবহার এবং সেবা গ্রহণের ফলে আমরা আমাদের বিভিন্ন উপযোগ মিটাই বা উপযোগ কি করে মিটাই। তারপর হলো পারিবারিক ব্যয়। তো আমরা পারিবারিক ব্যয় হিসেবে কি করি, পরিবারের সদস্যদের বিভিন্ন চাহিদা পূরণ করার সুষ্ঠুভাবে পরিবার পরিচালনা করার জন্য যে খরচ করে তাকে বলা হয় সামষ্টিক ব্যয়, সামষ্টিকভাবে বলা হয় পারিবারিক ব্যয়। মনে করো তোমার স্কুলের যাওয়া, নাস্তা, টিফিন বাবদ কিছু টাকা খরচ হয়, আবার তোমার বাবার বাস ভাড়া, বাস ভাড়া, বাসা ভাড়া, তারপর রাজ রাজস্ব বাবদ কিছু টাকা ব্যয় করতে হয়, তোমার অসুস্থ দাদির চিকিৎসা করাও খরচ, ঠিক আছে। এইসব খরচকে একত্রে পারিবারিক ব্যয় বলা হয়। তারপরে আমরা যে টপিকটা দেখবো সেটা হলো ব্যয়ের পরিকল্পনা, কিভাবে তোমরা ব্যয়ের পরিকল্পনা করতে পারো।